ওদের জিনিস না।
আপনারা দেখছেন Haldibari Times.
হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সংলগ্ন তিস্তা নদীর চরে একটি মর্টার শেল উদ্ধার হয়েছে। বুধবার স্থানীয় বাসিন্দারা বস্তুটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। খবর পেয়ে হলদিবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করে। জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা আজিজুল আকুন্দ নদীর চরে কাজ করার সময় প্লাস্টিকের পাইপের মতো দেখতে একটি বস্তু দেখতে পান। তার ছেলে সেটি নিয়ে এলে দেখা যায় ভেতরে একটি লম্বা বস্তু রয়েছে। এরপরই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় পঞ্চায়েত সদস্য পুলিশকে খবর দেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, দু হাজার তেইশ সালে সিকিমের তিস্তার আকস্মিক জলোচ্ছ্বাসে সেনাবাহিনীর একটি ক্যাম্প ভেসে গিয়েছিল। সেই সময় বহু অস্ত্রশস্ত্র তিস্তার জলে ভেসে যায়। এই মর্টার শেলটিও সেভাবেই ভেসে এসেছে বলে মনে করা হচ্ছে।
থাকবে ধান দেখতে গেছি, তো আমি বলছি এদিকে মার মাজারটা দেখে যাই। ওই দিক দিয়ে গেলাম আর কি, দেখি যে ওইটা একটা পড়ে আছে। তা আমি আবার দেখলাম, উঠাই দেখলাম ভারী করে, তো খুলে একটু লুজ ছিল। আমি আবার ওইটা খুলে দেখিয়ে সাত সাত পঞ্চায়েতকে ফোন করছি। পঞ্চায়েত তখন আসলো, এসে যে দেখলো আমার ছেলেও গেছে। তো পঞ্চায়েত বললো এটা বেশি একটা বোধহয় ভারী জিনিস এমনটা না, তাও আমি থানাতে দিয়ে দিই ফোন করে, এটা বাদে নাও। যখন ওই কথা বললো তখন আমার ছেলে ঘাড়ে করে নিয়ে আসলো এখানে বাদে। আনার পরে তো এখানে খুলে নিচেতে রাখলাম, সবাই ফটো উঠাচ্ছে দেখে।
পুলিশ কি বললো, এটা কি জিনিস?
পুলিশ বললো যে এটা তো আর্মির জিনিস, ওরাই বলতে পারবে, আমরা বলতে পারবো না, আসবে তখন নিয়ে যাবে।
কি নাম আপনার?
আজিদুল এখন,
এটা কোন এলাকা?
এটা উত্তর বকশীগঞ্জ।
আসলো এখানে ওই আমাকে বারোটার সময় ফোন করে। হ্যাঁ, ওই যে আজিজুল, আজিজুল আমাকে ফোন করেছিল যে ওরকম পঞ্চায়েত সাহেব আসেন, বলছে আমার এখানে নদী কেন নদী নদীর এইদিকে একটা জিনিস পাওয়া হয়েছে, যে জিনিসটা কি কথা আমিও বুঝতে পারছি না। তখন আমি আসলাম, আসি দেখি যে এই জিনিসটা। যখন দেখার পরে তারপরে ওই যে আজিজুলের একটা বাচ্চা আছে, বাচ্চাটা গেছে আমার সাথে আর কি। তারপরে তো আমি তো বললাম যে এটা নাইরো না, তো ছেলে মানুষ তো ওই ঘাড়ি নিয়ে বাস একবারে দৌড় ঘাড়ি করে।
ইয়ে ওটা উম, কোন নদীতে পাওয়া গেছে ওটা?
এই যে এই তিস্তা নদীতে, এই যে তিস্তা নদীতে
এখন কি করবেন, এটা কি অবস্থা হয়েছে?
এইটাকে। তারপর থানাতে ফোন করেছি আমি। হ্যাঁ, থানাতে ফোন করে পুলিশ আসলো, আসি আমাকে বললো যে ঠিক আছে, এখানে ওই যে বলে কিসে আর্মি ক্যাম্প আছে নাকি, ওখান থেকে সে আর্মি আসবে, তারপরে এটা উঠে নিয়ে যাবে। এই আমার নাম অমল রায়।
কি নাম আপনার?